আজ পশ্চিমবাংলার চারিদিকে আগুন জ্বলছে, তাপ প্রবাহ চলছে, 40, 45, 46, মেদিনীপুরে 47 হয়ে গেছে। এই যা আজকে প্রকৃতি উষ্ণ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে রাজনীতি উষ্ণ হয়ে গেছে, খুন জখম দুর্নীতিতে চারিদিকে আগুন জ্বলছে। আমাদের এখানে যে সরকার চলছে, কেন্দ্র সরকারের যোজনা সব টাকা লুট করছে, তার প্রতিবাদ করলে কেস দিচ্ছে, ভয় দেখাচ্ছে। আর এই লুটের ফলে গ্রাম বাংলার গরিব মানুষ, এসটি, এসসি, ওবিসি তারা বঞ্চিত হচ্ছেন। তাই যারা চাকরি চুরি করেছে তাদেরকে হারাতে হবে, যারা 100 দিনের কাজের টাকা লুট করেছে হারাতে হবে, যারা রাস্তার টাকা চুরি করেছে হারাতে হবে, যারা শৌচালয়ের টাকা চুর করেছে তাদেরকে হারাতে হবে। নরেন্দ্র মোদি, নরেন্দ্র মোদি। বন্ধুগণ, হেলিকপ্টারের পর হেলিকপ্টার আসছে। মাননীয় প্রধানমন্ত্রী পশ্চিমবাংলাতে বিজেপির হাওয়া তুলে দিচ্ছেন। সেই হাওয়াতে দেখুন খড়কুটো উড়ে যাচ্ছে। টিএমসি ওই খড়কুটোর মতো উড়ে যাবে এই হেলিকপ্টারের হাওয়াতে। মোদি, মোদি, নরেন্দ্র মোদি।
পুলিশ ঢুকতে দিচ্ছে না, অ্যানাউন্স করে।
এখনো পেছনে যারা ব্যারিকেডের পেছনে দাঁড়িয়ে আছেন, যদি পুলিশ আটকায় ব্যারিকেড ভেঙে চলে আসুন, কাউকে বাইরে আটকানো যাবে না। যারা বাইরে আছেন চলে আসুন, কাউকে আটকাবেন না। যারা মাননীয় প্রধানমন্ত্রীকে দেখার জন্য এসছেন তারা সবাই চলে আসুন, ব্যারিকেডে কেউ আটকাবেন না, সব ভেতরে চলে আসুন। প্রধানমন্ত্রী 5 মিনিটের মধ্যে ডায়াসে আসবেন, তাই সবাইকে ভেতরে আসার জন্য আবেদন করছি। অনেকে দূর থেকে দেখছেন, হেলিকপ্টার দেখা হয়ে গেছে, এবার চলে আসুন ডায়াসের সামনে। বন্ধুগণ, যা আমি বলছিলাম, এই সরকার যে আপাদমস্তক দুর্নীতিতে ছেয়ে গেছে, আর আমরা দুর্নীতির বিরোধিতা করছি, তাই আমাদের উপরে কেস দেওয়া হচ্ছে, কর্মীদের মারা হচ্ছে। গতকাল থেকে বর্ধমান শহরে এবং আশপাশে বহু জায়গায় আমাদের কর্মীদের কাছে SMS এসছে যে কালকে তুমি যাবে না মোদির সভায়, তাহলে কিন্তু দুই মেয়ের মতো করে দেবো। ফোন এসেছে, তুমি এজেন্ট হবে না। আমি ভাই এখান থেকে বলে দিচ্ছি, যারা এই ভুলটা করছেন, মেসেজ দিচ্ছেন, ফোন করছেন, বিজেপির কর্মীদের ভয় দেখাচ্ছেন, আমি দিলীপ ঘোষ বলছি, আমি বর্ধমানে এসেছি জেতা সিটকে জিতে অধিক মার্জিন বাড়াতে। আমি 13 তারিখ বা 3 তারিখে 4 তারিখে কথা বলছি না, তারপরে 5 দিনের 5 বছরের কথা বলছি। বিজেপি এখানে জিতবে। যারা আমাদের চমকাচ্ছে সেই ফোন নম্বরগুলো আমরা রাখছি, তারপরে ফোন নম্বর ধরে ধরে খোঁজ করব আমরা।
সুদে আসলে সব হিসাব হবে। চমকানো ধমকানোর রাজনীতি বর্ধমানে চলতে দেব না। কেন্দ্র সরকারের প্রকল্পের টাকা লুট হতে দেব না, কাটমানি খেতে দেব না, তোলাবাজি করতে দেব না, বিরোধী পক্ষের কর্মীদের ভয় দেখানো কেস দিয়ে রাজনীতি করতে দেব না, এসব বন্ধ করব। তাই যারা এখানে বালির টাকা খাচ্ছে, কয়লার টাকা খাচ্ছে, গরু পাচারের টাকা খাচ্ছে, পাথর পাচারের টাকা খাচ্ছে, তাদেরকে বলে দিচ্ছি, অনেক খেয়েছেন, অনেক বাড়ি করেছেন, অনেক গাড়ি করেছেন, ছেলে মেয়েকে অন্য রাজ্যে পড়াচ্ছেন 20-30 লাখ টাকা দিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, অশান্তি করবেন না, আপনার বাকি জীবন অশান্ত হয়ে যাবে। অনেক সহ্য করেছি, হিংসার রাজনীতি চলতে দেবো না, এটা আমাদের সংকল্প। তাই বলুন, আপনারা যারা চাকরি বিক্রি করে টাকা খেয়েছে তাদেরকে ভোট দেবেন? দেবেন চাকরি চোরদের? আমি আজকে মাননীয় প্রধানমন্ত্রীকে বলে দেব, বর্ধমানের কর্মীরা প্রতিজ্ঞা নিয়েছেন, দুটো সিট জিতিয়ে দেবেন। আসছেন কি? আসছেন, দেখে নাও। তো আমি আপনাদের প্রতিনিধি হিসাবে মাননীয় প্রধানমন্ত্রীকে কথা দেব যে আপনি আজকে বর্ধমানে এসেছেন, যে দুটো সিটের কর্মীরা এসেছেন, দুজন এমপি পার্লামেন্টে আপনার সামনে উপস্থিত হবেন। হবে তো? হবে তো? বিজেপির কর্মীরা কথা দিলে কথা রাখে, দরকার হলে প্রাণ দেয়, কিন্তু কথার খেলাপ করে না। তাই তো?